নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ঢ্যাঁড়সের রেসিপি। রেসিপিটি করতে কয়েকটা ঢ্যাঁড়সকে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন ঢ্যাঁড়সের সামনের অংশ আর পিছনের অংশটা কেটে ফেলে দিয়ে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নেব। এই একইভাবে বাকি ঢ্যাঁড়সগুলোকেও কেটে নেব। এরই সঙ্গে নিয়েছি পাতলা করে কেটে রাখা আলু, কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। এখন কড়া গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। এখন ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এখন এরই মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ। দেখুন, ঢ্যাঁড়সগুলো প্রায় এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। সেই একই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন ভালোভাবে এটাকে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, পেঁয়াজের রঙটা হালকা চেঞ্জ হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। আবারও সমস্ত কিছুকে তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এরই মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ নুন। টমেটো দেওয়ার পর নুনটা ব্যবহার করলে টমেটোগুলো সব গলে যায়। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরই মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। মশলা কষবার সময় সামান্য পরিমাণ জলের ব্যবহার করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। মশলাটাকে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব কেটে রাখা আলু। এখন আলুটাকে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন, আলুটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স। আবারও সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এরই মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। যেহেতু আগেও নুন অ্যাড করেছি তাই এখন অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু ফুটতে শুরু করলেই পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দেব, যাতে করে ঢ্যাঁড়স ও আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকাটাকে খুলে নেব। দেখুন, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমার রেসিপিটাও একদম কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।